নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আমার মায়ের একটা রেসিপি, বাঁধাকপি দিয়ে কই মাছের তরকারি। অসম্ভব ভালো খেতে হয় আর বানানোও কিন্তু ভীষণ সহজ। তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে আমি গ্রেট করে নিয়েছি, আর যদি একদম ঝিরিঝিরি করে কেটে নেওয়া যায় তাহলেও কিন্তু হবে। আর নিয়ে নিয়েছি খানিকটা মটরশুঁটি। এরপরে নিয়ে নিয়েছি কই মাছ। আর এই শীতের সময় তো কই মাছ বাজারে খুব ভালো ভালো পাওয়া যায়, তবে আমি এখানে ফ্রেশ কই তো পাই না, আমি এখানে নিয়ে নিয়েছি ফ্রোজেন মাছ। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এর মধ্যে নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলোকে আমি সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এক পিঠটা ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে একে একে উল্টে দেবো, যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে একে একে মাছগুলোকে তুলে আমি আলাদা প্লেটে রেখে দেবো। তারপরে আরও যেগুলো বাকি ছিল সেগুলোও আমি একইভাবে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। এরপরে আমি কড়াইতে আবারও দিয়ে দিলাম একটু তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি, এক চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এরপরে এইগুলোকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। এখানে আমি 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে এই সব মশলাগুলোকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এখানে আমি 2 টেবিল চামচ জল দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়। আর মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এরপরে আমি একটা টমেটো কুচিয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও এই মশলার সাথে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকেও ভালো করে ভেজে কষিয়ে নিচ্ছি। তো টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে মিলেমিশে কষানো হয়ে গেছে। এরপরে যে বাঁধাকপি আর মটরশুঁটিটা আমি রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই বাঁধাকপিটাকেও মশলার সাথে ভালো করে প্রথমে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকেও আমি একটুক্ষণ ভালো করে সব কিছুর সাথে কষিয়ে নিচ্ছি। তো সবটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম গরম জল। ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে ভেজে রাখা কই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো কই মাছগুলো ভালো করে সব কিছুর সাথে মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। এরপরে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপরে মাছগুলোকে একবার করে আমি উল্টে দেবো। তো সব মাছগুলোকে আমি একবার করে উল্টে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম কম কম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাকেও ভালো করে আমি মিশিয়ে দিলাম। এরপরে আবারও আমি এটাকে 1.5 থেকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এই বাঁধাকপি দিয়ে কই মাছ খেতে এত সুস্বাদু হয় যে একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আমার মায়ের এই রেসিপিটা কিন্তু আমার ভীষণ পছন্দের। এক থালা ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
তো ঢাকনাটা।
ঢাকনাটা খুলে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এটাকে আরও 1 থেকে 1.5 মিনিট আমি ফুটিয়ে নেবো। আর তাহলেই কিন্তু আমার কই বাঁধাকপির তরকারি একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তারপরে আমি এটাকে সার্ভিং বলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি বাঁধাকপি দিয়ে কই মাছ। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, ওগুলোকেও ফলো করে নেওয়ার অনুরোধ রইল।